বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Shahzada agro YouTube video চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বাছুর জন্মের পর আপনি কতটুকু কিভাবে আপনি সেবা যত্ন করবেন, বাছুরের দেখভাল করবেন বা বাছুরটার যত্ন করবেন এবং শাল দুধ কতটুকু বাছুরের জন্য গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। বাছুর জন্মের পরপরই আপনি বাছুরটাকে ভালো করে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করবেন, শুকনা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেবেন, নিয়ে শুকনা জায়গায় ওকে রাখবেন, অপরিষ্কার জায়গায় ওকে রাখবেন। রাখার পরে নাভিটা যদি থেকে থাকে তাহলে 2 ইঞ্চি পর্যন্ত রেখে বাকিটুকু কেটে দিবেন, ভালো ইয়া দিয়ে, কাঁচি দিয়ে বা ইয়া দিয়ে কেটে দিবেন। আর নাভিটাকে আপনি অ্যান্টিসেপটিক জাতীয় ওষুধ যেমন প্রভিন ব্যাড আছে, এটার ভিতরে একটু চুবিয়ে দিবেন, হ্যাঁ, একটু লাগাই দিবেন, তাহলে বাছুর ইয়াটা মানে জীবাণুমুক্ত হবে নাভিটা এবং তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরপর বাছুরটা আধা ঘন্টার পর দেখবেন যে ও নিজে নিজে দাঁড়াতে চাবে। যদি ও দাঁড়াতে পারে ভালো, দাঁড়াতে পারলে ওরা ধরে ধরে শাল দুধ খাওয়াবেন। হ্যাঁ, এই শাল দুধ মনে করেন 3 দিন ওকে ও যেন খায়, এটা লক্ষ্য রাখতে হবে। আর বাছুর যদি উঠে দাঁড়াতে না পারে, হ্যাঁ, আধা ঘন্টার মধ্যে যদি উঠে দাঁড়াতে না পারে, তাহলে আপনি শাল দুধটা দহন করে বোতলে ভরে আপনি খাওয়াবেন, ফিটারে দিয়ে খাওয়াবেন, ফিটারের মতো করে খাওয়াবেন। এই শাল দুধটা ওকে 3 দিন মনে করেন ও যতটুকু পারে ওর ইচ্ছা মতো ও যেন খায়। শাল দুধের গুরুত্বটা কি? শাল দুধ বাছুর থাকে আরেক পৃথিবীতে, আরেক জায়গায় ছিল, ও আসছে এই পৃথিবীতে, ওর রোগ প্রতিরোধ ক্ষমতা নাই বললেই চলে। এই শাল দুধ বাছুরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শাল দুধটা যদি বাছুর না খেতে পারে তাহলে ও এই বাছুরটা দেখবেন সারা বছরই কোনো না কোনো রোগে ভুগতে থাকবে। হ্যাঁ, হয় সর্দি, জ্বর, ঠান্ডা, পাতলা পায়খানা এগুলি লেগেই থাকবে। হ্যাঁ, শক্তমক্ত হবে না, গোছাগাছি শক্ত হবে না। আর শাল দুধটা যদি আপনি নিয়মিত 3 দিন খাওয়ান তাহলে ওর রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। বন্ধুগণ, বাছুরকে 15 দিন পর্যন্ত দিনে 3 বার আপনি দুধ খাওয়াবেন। এখন কতটুকু দুধ খাওয়াবেন? বাছুরের ওজনের 10 ভাগের এক ভাগ দুধ খাওয়াবেন। বাছুরের ওজন যদি 30 কেজি হয় তাহলে বাছুরটাকে প্রতিদিন 3 কেজি দুধ খাওয়াবেন, মানে সারাদিনে 3 কেজি খাওয়াবেন। আপনি দুইবারও খাওয়াতে পারেন অথবা তিনবারও খাওয়াতে পারেন, কিন্তু 3 কেজির বেশি না। হ্যাঁ, বাছুরের ওজনের, মনে রাখবেন, বাছুরের ওজনের 10 ভাগের এক ভাগ দুধ খাওয়াবেন। ওর ওজন যদি 30 কেজি হয় তাহলে 3 কেজি দুধ পাবে ও, 3 কেজি দুধ খাওয়াবেন। যদি কম খাওয়ান তাহলে অপুষ্টিতে ভুগবে।
আর 15 দিন পর বাছুরকে কিছু কিছু দানাদার খাদ্য দিবেন, যেমন গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, সয়াবিন ভাঙ্গা, একটু চিটা গুড় দিয়ে মিশিয়ে ওকে দেওয়ার চেষ্টা করবেন, যাতে ও আস্তে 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 অভ্যস্ত হয়ে পড়ে। এবং অভ্যস্ত হয়ে পড়লে ওরা সারাদিনে 50 গ্রাম খাওয়াবেন। আস্তে আস্তে এটা বাড়াবেন, কয়েকদিন পরে হয়তো 100 গ্রাম করলেন, তারপরে 2 মাস আগ পর্যন্ত ওরা 150 গ্রাম করে খাওয়ালেন। 2 মাস পর বাছুরকে আস্তে আস্তে দুধটা কমিয়ে দিবেন। আগে 3 কেজি খাওয়াতেন, এখন হয়তো 2 কেজি খাওয়াবেন। এভাবে এক সপ্তাহের ভিতরে আস্তে আস্তে কমায় দিবেন। এই 15 দিন 1 মাসের ভিতরে বাছুরটাকে মনে করেন দুধ ছাড়া করে ফেলবেন, দুধ যেন আর না খায়। এরপর বাছুরটাকে আপনি দানাদার খাদ্য দিবেন। বাছুরের দানাদার খাদ্য চার্ট দেখে, ইয়া দেখে, তালিকা দেখে কী কী খাওয়াতে হবে বা দানাদার খাদ্য, সেই অনুপাতে, রেশন অনুপাতে আপনি বাছুরটাকে যত্ন করবেন। বাছুরটাকে যত্ন করবেন, বাছুর আর দুধ লাগবে না। 2 মাস পরে আর 2-2.5 মাস পরে আর বাছুরকে দুধ না খাওয়াইলেও চলবে। আপনি দানাদার খাদ্যটা ঠিকমতো খাওয়াবেন, সাথে একটু ফিড খাওয়াতে পারেন। গায়ে দুধের ফিড, বকন হলে দুধের ফিড, সার হলে সারের ফিড, হালকা হালকা করে খাওয়া অভ্যাস করবেন। বড় হলে তাহলে খাবে না, ওকে ছোটোর থেকে অভ্যাস করতে হবে। কিন্তু মনে রাখবেন 2 মাস পর্যন্ত ওকে দুধ খাওয়াবেন। 2 মাস পরে ওকে দুধটা ছাড়াইয়া দিবেন এবং দানাদার খাদ্যে অভ্যস্ত করে তুলবেন। ভিউয়ার্স, বাছুরের যত্ন সম্বন্ধে বললাম, আপনারা এভাবে করবেন, তাহলে আপনি একটা সুস্থ সবল বাছুর পাবেন। আর সুস্থ সবল বাছুর পেতে হলে ওর মাকে গাভীন অবস্থায় আপনি প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হবে, ক্যালসিয়াম খাওয়াতে হবে, ভিটামিন খাওয়াতে হবে, তাহলে একটা সুস্থ বাছুর আপনাকে উপহার দিবে। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আর আরেকটি ভিডিও, অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। দোয়া করেন যেন আসতে পারি। আল্লাহ হায়াত দেয়। আসসালামু আলাইকুম।